হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি ধানের ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এখন যে ধান দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে চিনিগুড়া চাউলের যে ধানটা। তো এই ধানটা কিন্তু আসলে 3 মাস মেয়াদি একটা ফসল। তো এই ধানটা খুবই সুঘ্রাণ চাউল হয় এটা থেকে। তো আসলে এই চিনিগুড়া চাউলে আসলে খাবারটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো পুরো ক্ষেতেই হচ্ছে এই চিনিগুড়া ধান চাষ করা হয়েছে। তো এটা প্রায় পরিপক্ক হয়ে গেছে, আর 4-5 দিন কি এক সপ্তাহ পরে এটা কাটা হবে। তো এখন আপনার যেভাবে আছে, তো প্রায় কাটার দিকে আর কি। তো দেখতে আসলে খুবই সুন্দর লাগে। তো ধানগুলাও খুবই ভালো হয়েছে আসলে। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।